মেজমা যে কেন এত রাগ করে আমার ওপর, ভাবেন আমি আড়ি পাতি, মুকুট চোরও ভেবেছেন, কিন্তু সত্যিই যে মুকুটটা কে চুরি করলো সেটা জানা দরকার। আর ওই যে লোহার পাত, এক্ষুনি পাচক মশাইকে এটা বলতে হবে।
গাছের পাতা ছায়া পাঠাক, সুগন্ধ দিক ফুলে, কেউ জানে না কি যেন হয় বাতাস এমন ছুলে। তোমার আমার মাঝখানে অবাক নীরবতা, দুজন মিলে বলতে হবে ভালোবাসার কথা, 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 ভালোবাসার কথা।
আরে কি হচ্ছে দেখি, ননসেন্স একেবারে, দেখে চলতে পারিস না? এক্ষুনি পড়ছিলি। আমি তোকে বলে দিচ্ছি, তুই না প্রচন্ড অ্যাক্সিডেন্ট প্রোন কিন্তু।
আমার একটা কথা বলার ছিল আপনাকে।
এই শোন, তুই না এই কথায় কথায় সাসপেন্স ক্রিয়েট করা বন্ধ কর। যা বলার সোজাসুজি বলে দিবি। কথা বলার ছিল, যখনই এই কথা বলিস না তখনই আমার টেনশন শুরু হয়ে যায়। দোলের দিন যা করলি।
মায়ের কিরিট নিয়ে জগৎব্রহ্মপুর যেতে হবে, রেখে আসতে। আপনি সঙ্গে যাবেন তো?
না, একদমই যাবো না আমি। তোর ইন্টেনশনটা কি বলতো? আবার সেই ধ্যারধারে গোবিন্দপুরে নিয়ে যাবি, সেখানে থাকার জায়গা পর্যন্ত নেই ভালো, কোথায় ধর্মশালা নাকি সেখানে থাকতে হয়, ফোন চার্জ দেওয়া যায় না, পাপোশের ওপর শুতে হয় ওখানে গিয়ে।
তক্তাপোষ।
আর ওই একই হলো। মোদ্দা কথা হলো আমি ওখানে যাব না। আর আমি খুব ভালো করে জানি এরপরে তুই কি বলবি। বলবি পাচক মশাই ওখানে গেলে পরেই আমরা মুকুট চুরির একটা ক্লু খুঁজে পাবো। শোন, তোর এই ট্র্যাপে না আমি আর পড়ছি না। তুই ব্ল্যাকমেল করিয়ে কিন্তু আমার থেকে সব রিচুয়াল করিয়ে নিচ্ছিস।
আমার কথাটা তো একবার শুনুন।
না, আমি শুনবো না। এই গুহ বাড়ির কোনো রিচুয়াল আমি মানবো না। তুই কি ভেবেছিস আমি সত্যিই তোর বর নাকি?
কিরীট রহস্যভেদ 24 থেকে 28 এপ্রিল সন্ধ্যে 7টায় Star Jalsha।